প্রভাত বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। সুব্রত ফ্যামিলি ব্লগের একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন, আর এই জন্মদিন উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান প্রতিপালিত হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানে, স্কুল, কলেজ, অফিস, কাচারি, ক্লাব সব জায়গায় হচ্ছে। মেয়েও গেছিল ওর বাবার সাথে স্কুলে, ওখানে পতাকা উত্তোলনে সমস্ত অনুষ্ঠানের মাধ্যমে হয়েছে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। নেতাজি সুভাষচন্দ্রকে আমরা ভীষণ শ্রদ্ধা করি, কারণ তাদের জন্যই আমরা আজকে আমাদের স্বাধীন ভারতবর্ষ পেয়েছি। যাই হোক, নেতাজির সম্বন্ধে বেশি আর কিছু বলার নেই আমার। তা আজকের ব্লগটা নেতাজিকে দিয়ে শুরু করলেও আমাদের ঘরোয়া ব্লগই হবে। আজ দাদা স্কুল থেকে, মেয়ের স্কুল থেকে চলে গেছিলো সাত ভাই কালীতলায়, ওখানে নাকি খুব ভালো দেশি মুরগি পাওয়া যায়, তা সেখান থেকে দেশি মুরগি নিয়ে এসছে। তা সেখানে দেশি মুরগি আজকে আমি রান্না করব, চলুন দেখতে থাকুন।
নবীন, আজকে কি দিন বলো তো?
আজকে তেইশে জানুয়ারি সুভাষচন্দ্র বসুর জন্মদিন।
তাই স্কুলে গিয়ে কি হলো?
হ্যাঁ, স্কুলে গিয়ে গেলাম, ফ্ল্যাগ উত্তোলন হলো, তারপর না ফ্ল্যাগ হোস্টিং হলো, তারপর ম্যামরা
বললো নেতাজি সম্বন্ধে, তাই তো?
হ্যাঁ,
যাক, ঠিক আছে। তুমি
তারপর স্যালুট করলাম, ফুল দিলাম, চকলেট দিল।
বাহ, গুড। তুমি এখন কি খেলছো?
এখন রান্নাবাটি সেট খেলছি।
রান্নাবাটি সেট খেলছো?
হ্যাঁ, ওই
কি রান্না হচ্ছে?
এটা রাইস হচ্ছে।
রাইস?
হ্যাঁ, আর
বাহ, তাহলে রাইস বানাচ্ছিস তুই, তাহলে মা ওইদিকে দেশি মুরগি কষা হচ্ছে তাহলে।
আর এইটা যা, এটা রাতে লুচি বানাবো।
আচ্ছা ঠিক আছে, রান্না করতে লাগো, দেখি মা কি করছে। কি গো, রান্না শুরু হয়ে গেছে?
না না, রান্না শুরু করার আগে মশলাটাকে বেটে নিই। মশলা বেটে মাংসটার মধ্যে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ, তারপরে বসাবো। একটু জিরে আর গোলমরিচ দিয়েছি, কারণ বুঝতেই তো পারছো ভালোই ঠান্ডা লেগেছে আবার।
ও ও,
একটু গোলমরিচ বাটা দেবো, তাই একটু ঝাল ঝাল করে কষা করেই করব।
ঝাল ঝাল করে করবা তাই তো? ঠিক আছে, দেশি মুরগি ভালোই হবে।
বুঝতেই পারছেন বন্ধুরা, ছুটির দিন মেয়ে আর বাবার মাংস হলে খুব ভালোই হয়। যদিও আমিও খাবো, এ কথা বললে তো আর লাভ নেই, ওরাই একা খাবে না, আমিও খাবো। আর ভিডিওটা করতে শরীরটা যদিও ভালো না, একটু অসুবিধা হচ্ছে, তবুও আমাদের পাড়ায় আর কি শিমুলতলায় আট দিন ব্যাপী নাম সংকীর্তন চলছে। আজকে তার শেষ দিন, মানে আজকে অষ্টম প্রহর শুরু হয়ে গেছে ভোর রাতের থেকে, তার জন্য হয়তো মাইকের আওয়াজ ভেসে আসছে।
যার
কোথায় হচ্ছে সেটাও বলে দাও।
হচ্ছে আমাদের শিমুলতলার রাধা গোবিন্দ মন্দিরে। আর কালকে হবে মহানাম সংকীর্তন এবং নগর কীর্তন। যাই হোক, নগর কীর্তনের মাধ্যমেই আমাদের পাড়ার এই আট দিনের অনুষ্ঠান শেষ হবে। যেহেতু আট দিনের মধ্যে আজকে সপ্তম দিন, আজকে ভোর রাতের থেকেই চালু হয়ে গেছে অষ্টম প্রহর নাম কীর্তন, যার আওয়াজ হয়তো ভেসে আসছে, আপনাদের কানেও কিছুটা যাচ্ছে। মশলা তো বেটে তুলেই রেখেছিলাম, এখন মাংসটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। ধোয়ার পরে এবার মশলা, বাটা মশলাটাকে আমি মাখিয়ে নিচ্ছি। এর সাথে আজকে কিছুটা পেঁয়াজও মাখিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য নুন। ম্যারিনেটের ওপর মাংসের স্বাদ অনেকটাই নির্ভর করে। ম্যারিনেট করে যতক্ষণ বেশি রাখা যাবে মাংসটা তত বেশি টেস্ট হয়। যাই হোক, ম্যারিনেট করে আমি এখন আধ ঘন্টা মতন আমি রেখে দেবো, তারপরে আমি রান্নাটা বসাবো। বন্ধুরা, আজকে তো দেশি মুরগি নিয়ে এসছে আপনাদের দাদা। তা মুরগির মাংসটা আলু দিয়ে করব। আমি প্রেশার কুকারে ছোট বড় সব রকম মিলেই আলু সেদ্ধ করে নিয়েছি, কারণ সেদ্ধ করে নিলে আলুর কষটাও চলে যাবে আর খোসা ছাড়াতেও খুব সুবিধা হবে। দাদাও দেখুন আমার সাথে হাত লাগিয়ে দিয়েছে।
আর ছোট আলুতে খেতে ভালো লাগে এখন এই সময়। আমার তো বড় আলুর থেকে বড় আলুর থেকে ছোট আলুই বেশি খেতে বেশি ভালো লাগে।
হ্যাঁ, বেশি ভালো লাগে। তবে কথা কি, বেশি একটা ছোট আলু ছিল না বলে বড় আলুও মেশাতে আমি বাধ্য হয়েছি, আর আমাদের একটু আলুটা বেশিই লাগে।
এই যে আজকে সকালবেলায় যা কুয়াশা পড়েছিল কল্পনার বাইরে। সকাল দশটার সময় মনে হচ্ছে এখন মনে হয় ভোর পাঁচটা, এরকম অন্ধকার, মানে কুয়াশায় পুরো সমস্ত রাস্তাঘাট সমস্ত ঢেকে গেছে। মানে পাঁচ থেকে দশ হাত দূরের মধ্যে ডিস্টেন্সে কিছু দেখা যাচ্ছে না, এতটাই কুয়াশা। আমি যখন সাত বাই কালীতলায় গিয়েছি ভেবেছিলাম ওখান থেকে ব্লগটা আজকে শুরু করব, কিন্তু এতটা কুয়াশাচ্ছন্ন যার কারণে আমি আর ভিডিও করিনি ওখানে। আমার কাজ মিটিয়ে চলে এসেছি ওখান থেকে।
আলুগুলো ভাজা বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ হয়ে গেছে, পঁচিশ মিনিট মতন হয়ে গেছে। মাংস ম্যারিনেট করে রেখেছি, আর পাশে তো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে এসছে। ভাতটা একটু গপ গপ করে ফুটে উঠলেই নামিয়ে উপর দিয়ে নেবো। আলুটা লাল করে ভেজে তুলে নিয়ে মাংসটা বসাবো গোটা গরম মশলা ফোড়ন দিয়ে। নাও, আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এই ভাজা আলু দেখলেই আবার মনার খুব খেতে ইচ্ছা করে, এদিকে আসলেই বলবে মা আমার একটা আলু দাও খাই।
ভালোই লাগে নতুন আলু খেতে, সবারই ভালো লাগে।
আর সেদ্ধ করা তো, নুন হলুদ দিয়ে ভেজেও নিয়েছি লাল করে, কোনো অসুবিধা নেই। এই দেখো চলে এসেছে শুনতে পেয়ে।
ওই যে তোমার ছানা পোনা চলে এসছে।
না না একটু পরে পাপা, একটু পরে দাঁড়াও,
কি হয়েছে? কি এরকম করছিস কি অ্যাটিটিউড?
সবে
কি খাবি?
সবে কড়াই থেকে নামিয়েছি।
আলু খাবো।
ঠিক আছে খেয়েও একটু, সবে কড়াই থেকে নামিয়েছি, ধরা যাবে না একদম।
গরম এখন ধরাও যাবে না।
মাংস কোথায়?
মাংসটা ফোড়নে দিয়ে দিই। গরম মশলাটা ভালো করে ভাজার পরে পেঁয়াজ ছাড়বো। গরম মশলার যখন সুন্দর গন্ধ ছাড়বে তখন পেঁয়াজটাকে ছেড়ে লাল করে ভাজবো। এইভাবেই করি আমি যদিও প্রত্যেক দিন মাংস রান্না। গরম মশলাটা ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজে আগে আমি তেজপাতাটা দিয়ে দিলাম, এবার পেঁয়াজটাও দিয়ে দেবো একই তেলে। যতক্ষণ না পেঁয়াজটা লাল করে ভাজা হবে ততক্ষণ আমি এভাবে নেড়ে নেড়েই ভাজবো। দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে নাড়িয়ে আমি পেঁয়াজটাকে প্রায় পাঁচ মিনিট মতন ভেজে ব্রাউন কালার করে নিয়েছি, লালচে বাদামি রং হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করে রাখা মাংসটাকেও দিয়ে দেবো। রোজ তো আমাদের মাংস আনে এই টবাজার থেকে, কিন্তু ওই সাত ভাই কালীতলায় আর কি আপনার দাদার এক বন্ধু আছে, মানে অফিসের কলিগ, ও ডাকছে যে দাদা মাংস নিলে একদিন এসো, এখানে খুব ভালো দেশি মুরগি পাওয়া যায়। তাই আজকে দাদা গিয়েছে ওখানে, কারণ ওখানে স্কিন সমেত মাংসটা কেটে দেয় ওরা মেশিনে খুব সুন্দর করে। তা আমারও ইচ্ছা ছিল একদিন এই স্কিন সমেত মাংসটা টেস্ট করার। এখন আগেই তো ঢাকা দিয়েছি, দেখি কেমন কষেছে। বাহ, সুন্দর তেল ছেড়ে গেছে।
যেহেতু আলুগুলো আমার আগে থেকেই সেদ্ধ করে ভেজে নেওয়া রয়েছে, আলুগুলো এখনো দিয়ে না, আমি আরো খানিকক্ষণ পরে আলুটা দেবো। কেন ভালো করেই হয়ে গেছে, এবার আমি আলুটা দেব। আলুগুলো দিয়ে কষালে বেশ আলুতেও রস মশলা সবই ঢুকবে। এভাবে আমি বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নেব। ভালো করে অনেকক্ষণ ধরে বেশ কষিয়ে নিয়েছি। এবার এই জলটা আগের থেকেই গরম করে রেখেছিলাম, এবার এই জলটা ঝোলের জন্য দিয়ে দেবো। খুব বেশি একটা জল দেব না, কারণ কষা কষা করবো তো, এইটুকু লাগবে, ফুটবে তো ভালো করে। আর আজকে কটা লঙ্কা চেরাও রেখে দিয়েছি, সবার সর্দির মুখ, একটু ঝাল ঝাল হলে ভালোই লাগবে। তো ঝোল দিয়েছি, অনেকক্ষণ ধরেই ফুটছে। এবার আমি শিলে গরম মশলা দিয়ে দিয়েছি, সেই গরম মশলাটা বেটে তুলে নিয়ে আমি ঝোলের মধ্যে দিয়ে মাংসটাকে নামিয়ে নেব। আগে মেয়েকে দিচ্ছি। বন্ধুরা, আজকে খুব একটা বেশি কিচ্ছুই রান্না করতে পারিনি, শুধু মাংসের ঝোল আর ভাত।
আজকে শুরু মাংস শেষও মাংস, মাংস দিয়েই শুরু, মাংস দিয়েই শেষ।
হ্যাঁ,
মুরগির পা কোনোদিন খাইনি, আজকে প্রথম নিয়ে এসেছি, দেখা যাক ভালো লাগলে নিয়ে আসবো।
না তুমি আগে খেয়ে দেখো।
কেন তুমি রাখো
না না তুমি খেয়ে দেখো, যদি ভালো লাগে দেখবো ওখানে।
মাংস, মাংস তাহলে তুলে নিয়ে আসো।
হুম, সে তো আনবই।
দুটো আলু দিয়েছো?
ভাবিন খেয়েছিস?
না।
তুই ঝোলটা খেয়ে বল কেমন হয়েছে। তুমি খাও, তুমি রিভিউটা দাও, আজকে রান্না করেছো।
আমি খাচ্ছি, তিনজনে একসাথেই খেতে বসে পড়েছি, কারণ বেশি কিছু যেহেতু রান্না করতে পারিনি, একরকম রান্না, তাই আমিও আজকে ওদের সাথেই খেতে বসে পড়েছি।
হুম
ঠিক আছে, এই মাংসটা ব্রয়লার মুরগির থেকে অনেকটা বেশি টেস্ট, খুব ভালো খেতে। হুম,
ভাবিন
ভালো।
ভালো হয়েছে?
আজকে আবার কলা পাতায় নিয়ে বসেছি, কারণ
আজকে কলা পাতা কেটে নিয়ে আসলাম, আমাদের বাড়িরই গাছ আছে ঘরের পিছনে। যাই হোক, সেখান থেকে কেটে এনে কলা পাতাতেই খাওয়া হচ্ছে আজকে দুপুরের খাবার। মাংসটা খুব ভালোই হয়েছে, ঝাল ঝাল ভাবি।
মনা তো কষা খেয়ে বলছিল মা একটু ঝাল দাও, কিন্তু ঝাল ভালোই হয়েছে।
যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তো দেখলেন, আর বাড়াবো না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, লাইক দিয়ে দেবেন, আর কমেন্টস করবেন, আর সবার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই বাই, টাটা করে দাও।
টাটা।